আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
কেমন আছেন? কি গাড়ি নিয়ে এসেছেন?
আজকে দেখাবো নিশান এক্সট্রেল।
ওকে।
আপনার দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ।
ওকে।
একেবারে full load, sunroof, three sixty camera, আপনার বাম্পার সেন্সর, তারপরে emergency brake, idle stop, four wheel, seat heater, push start, নাই বলতে কোনো শব্দ নাই, ফুট স্টেপ সব আছে। ফ্রন্টে আছে প্রজেকশন হেডলাইট, কালার অরিজিনাল, অকটেনের।
আচ্ছা।
দেখেন প্রজেকশন হেডলাইট গাড়ির সাথে, কালার গাড়ির সাথে অরিজিনাল। ফ্রন্টের শোটা দেখেন নিকেলের, খুব সুন্দর।
হুম
নাম্বার প্লেট দেখেন একেবারে ফ্রেশ, মানে এক কথায় ঢাকার সেরা এক মানে এক পিস এক্সট্রেল।
আচ্ছা।
মাত্র অরিজিনালি চুয়ান্ন হাজার কিলো চলছে।
ওকে।
অরিজিনালি চুয়ান্ন হাজার কিলো চলা, টায়ার রিং, ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল। এখানে দেখেন looking glass, L E D system, bit nickel, handle nickel, door pad fresh. এই হচ্ছে সুইপ লেদার সিট, হচ্ছে এই যে seat heater, four wheel,
হুম wow,
A C touch, তারপরে এই যে সানরুফ,
বিশাল সানরুফ।
হ্যাঁ, পিছনে আছে ডুয়েল এসি, হ্যাঁ, হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার, মানে কি চাই আপনার। ব্যাকলাইট অরিজিনাল আছে, পিছনে স্পয়লার, পিছনের সব গাড়ির সাথে কোনো কিছু চেঞ্জ নাই ফাহিম ভাই। দেখেন
ওয়াও।
গাড়িতে আপনি মাথাটা ঢুকাইলে এটা নতুনের ফ্লেভার পাবেন, মানে এরকম অবস্থায় আছে, নতুনের ফ্লেভার পাওয়া যাবে মাথা ঢুকাইলে, একবারে অরিজিনাল, কোনো খোলা কাটা মার অ্যাক্সিডেন্টের কোনো হিস্ট্রি নাই গাড়িটাতে।
হুম ওকে।
ডান পাশের দরজা দেখেন ফ্রেশ, খোলা কাটা নাই।
ওকে।
এই যে দেখেন আইডল স্টপ, এই যে Push start, steering cruise, ঠিক আছে, নেভিগেশন, ব্যাক ক্যামেরা, মানে নাই বলতে কোনো শব্দ নাই ফাহিম ভাইতে।
Push start. আচ্ছা, সব আছে।
হ্যাঁ, চুয়ান্ন হাজার কিলো চলা এক পিস গাড়ি থেকে আপনি কি সার্ভিস আশা করতেছেন? এই গাড়িটার এই ইঞ্জিনে আরো মিনিমাম দুই লক্ষ কিলোমিটার চালাইতে পারবেন, দুই লাখ কিলো।
তাই, ওয়াও,
দেখেন বনেট হিটপ্রুফ অক্ষত অবস্থায় আছে, ফ্রন্টের মাসেল দেখেন একেবারেই আনটাচ, সকেজবারে খুঁটি, হ্যাঁ মানে যা আছে, মানে এটা আসলে যেটার ধরেন সব অরিজিনাল, ওইটার বলার কিছু থাকে না, কারণ এটা তো অরিজিনাল অরিজিনালি।
হুম,
হ্যাঁ, একেবারে ফ্রেশ গাড়িটা হচ্ছে দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি অকটেনের গাড়ি। আবারও বলি অপশনগুলা, ফ্রন্টে প্রজেকশন হেডলাইট আছে, ফ্রন্ট বাম্পার সেন্সর আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, sweep leather seat, seat heater, four wheel drive, push start, A C touch, dual A C, sunroof, তারপরে আপনার হচ্ছে স্টিয়ারিং ক্রুজ,
ঠিক আছে,
অকটেনের, মানে ফুল লোড। এই গাড়িটা পাওয়া যাবে হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বর্তন বটতলা। আর গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অনার করব। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের কিন্তু এই গাড়িটা পাবে আসলে।
ঠিক আছে,
আর যদি গাড়ি সম্বন্ধে আরো কিছু জানার প্রয়োজন হয় তাহলে ফোন দিলে হবে। Phone number zero one nine one seven four nine zero one seven zero.
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।